প্রেমের নাম আসলেই বেদনা।
তাহলে বুদ্ধি আরেকটু বেশি বাড়ে।
বয়ফ্রেন্ড পালাইলে আর বুদ্ধি আর একটু বেশি বাড়ে, কারণ
চোর পালালে বুদ্ধি বাড়ে, হ্যাঁ, কারণ তখন মনে হয়
চোরের সাথে বয়ফ্রেন্ডের একটা ই আছে, মিল আছে।
মিল আছে, তাহলে ছেলে চিনতে সুবিধা হয় আর কি।
স্যার বয়ফ্রেন্ড না এক্স এর মিল আছে। মিশতে ভাল লাগে।
মন মন খারাপ থাকলে আমরা একসাথে ঘুরতে বেশি ভালোবাসি। হাসির মাঝে দুঃখ লুকিয়ে থাকে, এটা আসলেই মানে ওই যে ওর অনেক কষ্ট কিন্তু তাও হাসতে থাকে। জনের মনে এটা আসলে আমরা বলতে পারবো না, কারণ জনের মনে তা তো আমি বলতে পারবো না।
হিউজ।
হতে পারে যে দূর থেকে একজন দেখে পছন্দ করলো, আমি তো জানি না তার মনের ব্যাপারটা। সবকিছু এলোমেলো মনে হয় যখন হাজবেন্ডের সাথে ঝগড়া হয় আমার।
আমি যখন আর কি কেউ আমাকে ছোট করে কথা বলে,
অনলাইনে কারা বেশি ঘোরাঘুরি করে?
এটা বলতে পারবো না, কিন্তু আমি অনেক অনলাইনে থাকি।
আমি সময় পাই না।
হ্যাঁ আমার হয়,
না, প্রচন্ড শীতের মাঝে ফ্যান ছেড়ে ঘুমানোটা হয় না। আমার এমনি শীত বেশি, আমার ঠান্ডা বেশি। ওর
হয় আমার হয়। ফ্যান ছাইরা কম্বল দিয়ে ঘুমাইতে মজা লাগে।
শীতের সকালে কিছুই ভাল লাগে না, উঠতে ইচ্ছে করে না। মেয়েদের বুদ্ধি যদি কম হইতো তাহলে তো ছেলেরা টিকতে পারতো না। মেয়েদেরকে ছাড়া কি টিকা যায়?
প্রেমে পড়লে,
প্রেমে পড়লে মানে লুকিয়ে রাখে কেন, কেন রাখে এটা তুমি বলো।
কারণ তারা অন্যজনের সাথে কন্টিনিউ করতে চায়।
ক্লাস বাদ দিয়ে কখনো ঘোরাঘুরি হয়েছে নাকি এবং কার সাথে?
অনেক
ক্লাস বাদ দিয়ে আমরা যতটুকু ঘুরছি একজন আরেকজনের সাথেই ঘুরছি। আকাশ যখন মেঘলা থাকে না, তখন আমার ঘুমাতে ভাল লাগে।
ঘুরতে ভাল লাগে, ঘুরতে ভাল লাগে। পোলাপানের
সকালে সকালে ঘুম ভাঙে অ্যালার্মে। ঢাকা শহর জাদুর শহর কিনা? অবশ্যই ঢাকা শহর আসলেই জাদুর শহর, কারণ অন্য কোথাও গেলে এরকম একটা শান্তি পাওয়া যায় না যেমনটা ঢাকায় পাওয়া যায়।
আপনি যদি পাখি হতেন তাহলে কোন পাখিটা আপনি হতেন?
চড়ুই পাখি,
আমি যদি আমি যদি পাখি হতাম,
চড়ুই পাখি।
চড়ুই পাখি না, আমি কোনো পাখি হতাম না।
ও তো ও তো এমনি ইমু পাখি, ওর নাম ইমু তো, এটা সত্যি
জীবন যতই কষ্টের হোক না কেন বেঁচে থাকাটা আনন্দ।
আনন্দের, এটা সত্যি কথা। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
বই মেলায় ঘুরতেছেন, কেমন লাগছে?
গতবারের তুলনায় বেশি একটা ভালো না। গতবার মানে ভালো ছিল বেশি, আপডেট ছিল বেশি, কিন্তু এবার ওরকম ভালো পাচ্ছি না।
কি কারণ?
স্টল গুলা ভালো ছিল, এবারে স্টল গুলা তেমন ভালো না, বইও
এবার কি স্টলগুলো ভালো না?
না, তেমন ভালো।
তেমন ভালো পাই নাই।
তো বই কি কেনা হয়েছে? বই মেলায় আসছেন?
বই খুঁজতেছি, স্টলও খুঁজতেছি, কোথাও পাচ্ছি না, প্রকাশনাও পাচ্ছি না। মানে নাম একটা পাচ্ছি, আবার ওইখানে গিয়ে বই পাচ্ছি না, ওনারা বলতেছে ওনাদের বই না, এর জন্যই ঘুরতেছি আর কি।
কোন কোন লেখকের প্রিয়?
কোন ইলমা বেহরোজের কয়েকটা খুঁজছিলাম, ওইটা পেয়েছি। আবার আরো কয়েকটা আমাদের সাথে কয়েকটা ফ্রেন্ড ছিল, ওরা খুঁজছে, ওদেরটা ওরা পাচ্ছে না, তো ওরা ওদেরটা বলতে পারবে ভালো।
আচ্ছা, বইমেলা নিয়ে কোনো মন্তব্য আছে নাকি?
এটা একটু আর একটু আগের মতো আপডেট করা উচিত।
আপনি?
এটাই মানে আগের মতো স্টলগুলো যদি আবার ঝাঁকজমক হতো।
আগে যেমন হই হুল্লা ছিল একটা বই মেলার মধ্যে, আমরা আগ্রহ নিয়ে আসতাম, এরকম পাইনি।